হ্যালো বন্ধুরা, স্বাগতম Gk Quiz four কেতে। আজকের কুইজে তোমাদের জন্য ষাটটা সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। প্রতিটি প্রশ্নের পরে চারটি অপশন থাকবে। প্রশ্ন শুনে পাঁচ সেকেন্ড সময় নিয়ে সঠিক উত্তর খুঁজতে পারবে। তো চলো শুরু করা যাক। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? ক প্রায় এক কোটি পঞ্চাশ লাখ কিলোমিটার, খ প্রায় পাঁচ কোটি বিশ লাখ কিলোমিটার, গ প্রায় সত্তর লাখ কিলোমিটার, ঘ প্রায় এক কোটি বিশ লাখ কিলোমিটার। সঠিক উত্তর প্রায় এক কোটি পঞ্চাশ লাখ কিলোমিটার। মানবদেহে কতটি হার্ট থাকে? ক দুইটি, খ একটি, গ তিনটি, ঘ চারটি। সঠিক উত্তর একটি। বিশ্বের সবচেয়ে বড় মহাসাগরের নাম কি? ক আটলান্টিক মহাসাগর, খ ভারত মহাসাগর, গ প্রশান্ত মহাসাগর, ঘ আর্কটিক মহাসাগর। সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? ক ছাব্বিশে মার্চ, খ ষোলোই ডিসেম্বর, গ একুশেই ফেব্রুয়ারি, ঘ পনেরোই আগস্ট। সঠিক উত্তর ছাব্বিশেই মার্চ। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? ক মোনাকো, খ সান ম্যারিনো, গ ভ্যাটিকান সিটি, ঘ লিচেনস্টেইন। সঠিক উত্তর ভ্যাটিকান সিটি। বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? ক বাঘ, খ রাজহাঁস, গ হাতি, ঘ সিংহ। সঠিক উত্তর বাঘ। এর সবচেয়ে বড় গ্রহ কোনটি? ক পৃথিবী, খ শনি, গ বৃহস্পতি, ঘ মঙ্গল। সঠিক উত্তর বৃহস্পতি।